আমাদের জীবনটা ঠিক কেমন, আমরা সুখটাকে খুব হাসি মুখে বরণ করতে পারলেও আমরা দুঃখটাকে কেন জানি না বরণ করতে পারি না। এটাই হয় আমাদের সবার জীবনে। দুঃখটাকে আমরা হাসি মুখে মেনে নিতে পারি না, সুখটাকে নিতে পারলেও। তো যাই হোক, এই কথাটা শুরুতে বললাম, তোমাদেরকে ওয়েলকামও করলাম না। চলো welcome back to my channel Roy Tuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো আমি আসলাম দোকানে, তো কিছু জিনিসপত্র নেব। তো ভাবলাম একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম কিছু জিনিস নিয়ে নিই। এখানে দুটো খাতা নিয়েছি, আরও যা যা কিছু কিছু নিয়েছি, কী কী নিয়েছি অবশ্যই দেখাবো তোমাদেরকে বাড়িতে গিয়ে। তোমরা আমার অনেক দিন ব্লগ পাওনি, তো কিছু ব্যক্তিগত কারণে কিছু মাইন্ডও ফ্রেশ ছিল না, তো তার জন্য ভিডিও দিতে পারিনি, কিছু শেয়ার করতে পারিনি আমি তোমাদের সাথে। তার কি আর করব। তো আজকে একটা ছোট্ট ব্লগ করলাম, তো ভাবলাম বসে আছি ব্লগ করি, অনেকদিন তো ব্লগ করা হলো না, তো ব্লগটা করি। জীবন থেমে থাকলে চলবে না, কাজ করতে হবে, মনোযোগ দিয়ে সব কিছু করতে হবে। যাই হয়ে যাক, আমাদের জীবনটা একদম ছোট, এই জীবনটাকে খুব সুখের মধ্যে কাটাতে হবে। তো এই দেখো আমি আনলাম হচ্ছে বিস্কুট। এই বিস্কুটগুলো না চা দিয়ে খেতে খুব ভালো লাগে, ঠিক না বলো তো? টোস্ট বিস্কুট আমার তো ভীষণই ভালো লাগে। সব সময় চা খাই না, যখন খাই বা এখন একটু নতুন নতুন করে নতুন নতুন করে খেতে শিখেছি। আর এখানে হচ্ছে সুগার ফ্রি বিস্কুট, তোমরা যারা সুগার আছে এই বিস্কুটগুলো খেতে পারো, খুবই ভালো। তো আমি এনেছি যাতে সুগার তো হয়ে যায়, তো আমার বাবার জন্য এনেছি। তো আমার খুব ভালো লেগেছিলো সুগার ফ্রি এই বিস্কুটটা, তোমরাও ট্রাই করতে পারো। আর এখানে হচ্ছে আমি এনেছি হরলিক্স, হরলিক্স এনেছি। হ্যাঁ, এটার মধ্যে কোনো ফ্রি পাইনি আমি, অনেক হরলিক্সে ফ্রি পাওয়া যায়, বাট এটার মধ্যে নাকি ছিল না। প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন হচ্ছে ইলেভেন পার্সেন্ট। তো ভালোই লাগলো এই হরলিক্সটা। তোমাদের কেমন লাগে হরলিক্স? আমি জ্ঞান দিচ্ছি, আমি নিজে কিন্তু খাই না, ভালো লাগে না। আর এখানে হচ্ছে দুধ, এই দুধটা নাকি ভালো, আমাকে কাকুটা বললো। আর এখানে হচ্ছে কিছু ডিম নিয়েছি, হাঁসের ডিম আর হচ্ছে পোলট্রির ডিম নিয়েছি। তো নিয়ে সবগুলো নিয়ে এইটুকুই হয়তো এনেছি, আর আর তো দুটো খাতা এনেছি, তোমরা দেখতেই পেলে। এইগুলো নিয়েছিলাম, নিয়ে বেরিয়েছিলাম একটু, তো এগুলো নিয়ে নিলাম। আর এখানে আমি সন্ধ্যার জন্য কি করব বুঝতে পারছিলাম না, তো ভাবলাম ডিমগুলো সিদ্ধ দিয়ে দিই, আর যদি ম্যাগি করব তো করব। আর এখানে জল গরম করছি বাবার জন্য, বাবাকে একটু হরলিক্স আমি করে দেব, আর হচ্ছে সুগার ফ্রি বিস্কুটটা আমি দিয়ে দেব। বিস্কুটটা খুব ভালো, যাদের সুগার আছে, যারা চা হরলিক্স খেতে পারো না বিস্কিট দিয়ে অন্য বিস্কিট, এই বিস্কিটগুলো ট্রাই করতে পারো। আশা করি সবাই জানো। আর এখানে দেখো কথা বলতে বলতে ডিমগুলো সেদ্ধ হয়ে গেল। তোমাদের সবাই ডিম সিদ্ধ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এখানে ভাবলাম যে একটু ম্যাগি করে নিই। তো ম্যাগিটা তোমার হচ্ছে একটু সিদ্ধ টাইপ করব, বেশি মানে ভাজা ভাজা করব না। আর এখানে দেখো ডিমের অমলেটও করেছিলাম, তো আমার জন্য আর মার জন্য নিয়ে নিলাম। তারা খাবে না, বাবু খাবে না, তো ডিম আমলেট আর ম্যাগি দিয়েও ভালো লাগে। ডিম শুদ্ধও খেয়েছি, আজকে খালি ডিম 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 করছি ডিম। আর অ্যাকচুয়ালি আমি ডিম খেতে ভালোবাসি, যারা আমার ক্লোজ পারসন বা যারা জানো, তো আমি এমনি ডিম খেতে ভালোবাসি। আর এখানে হচ্ছে রাত্রিবেলা মা বানাবে চিকেন কষা, তো তার জন্য মাকে একটু হেল্প করার জন্য আমি হচ্ছে তোমার কি বলে আলু কেটে দিয়েছি, আর হচ্ছে এখানে শসা পেঁয়াজ, এই কাজগুলো মোটামুটি আমি করতে ভালোবাসি। তো আর এখানে দেখো তোমার হচ্ছে রসুনগুলো খুব বড় বড়, আমার না ভীষণ ভালো লেগেছে। আমি যখন আলু পেঁয়াজগুলো কাটি তখন কেটে ফেলি তাড়াতাড়ি, রসুনগুলো মানে খোসা ছাড়াতে যে অনেকক্ষণ টাইম লাগে, বাট এগুলো ছাড়াতে বেশিক্ষণ লেগেনি, কারণ হচ্ছে এগুলো বড় বড়, খুব ভালো লেগেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে এলাচি দারচিনি গুলো প্যাকেট থেকে ছুঁড়ে আমি একটা কাগজে রেখে দিলাম। আর অবশেষে আমার মা পাঁপড় ভাজা আর হচ্ছে চিকেন পকোড়া সবগুলো ভেজে টেজে রেডি করে নিল। আর মা বলছে এতক্ষণে আসলি, ভিডিও করার মুড না থাকলে যাই হয় আর কি ভিডিও করতে, দেখছে ভিডিও টিডিও করি না এখন, তো বলছে এতক্ষণে আসলি ক্যামেরা করতে। আর এখান থেকে চিকেন কষা শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে।